ভাই সোলারে কি কি পাওয়া যাবে আপনার এখানে?
ভাই আমার এই জায়গায় সোলারের এ টু জেড, মানে আপনার solar package, solar I P S, solar inverter, solar light, মানে যা যা প্রয়োজন সোলার এক কথায় সবই পাওয়া যাবে আপনার। তো কম দামে যেটা, এটা আমরা বেচতেছি তিরিশ টাকা প্রতি ওয়াট।
হুম
আর যেটা একটু ভালো মানের এ গ্রেডের সোলার প্যানেল, এটা বেচতেছি পঁয়ত্রিশ টাকা পার ওয়াট। ব্র্যান্ডের আপনি হ্যামকো, তারপর আপনি সুপার স্টার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আমাদের কিন্তু সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু প্যাকেজগুলো। হ্যাঁ, তিরিশ ওয়াট প্যাকেজ আট হাজার, চল্লিশ ওয়াট প্যাকেজ নয় হাজার পাঁচশো, পঞ্চাশ ওয়াট প্যাকেজ বারো হাজার পাঁচশো, এইভাবে কিন্তু বিভিন্ন রেট দেওয়া আছে বিভিন্ন প্যাকেজের।
আট হাজার টাকা থেকে না? হুম
এটা আপনাদের কাছে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা পাঠিয়ে দেবো। এই জায়গায় ডিটেলস লেখা আছে সব কিছু, গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনার কোনটা কত বছর গ্যারান্টি, কি কি থাকবে, কত টাকা দাম, সব ডিটেলস দেওয়া আছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। হুম হুম
হ্যাঁ এই সজীব ভাই, এই একটা জিনিস আপনার এটা দিয়ে কিন্তু আপনার ছয়টা ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর অনায়াসে লোড দেওয়া যায়।
আচ্ছা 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 মানে
হাই কোয়ালিটির যে কন্ট্রোলারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তাছাড়া এই যে প্রত্যেকটা লাইট কিন্তু আমরা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট। আচ্ছা,
যেমন ষোলো ইঞ্চি এখন আমরা বেচতেছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডিফেন্ডার এটা ষোলো ইঞ্চি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আর ডিফেন্ডারের চোদ্দোশো পঞ্চাশ।
ষোলো ইঞ্চি লাভা যে ফ্যানটা ফুল স্ট্যান্ড, এটা আমরা বেচতেছি তিন হাজার টাকা।
তিন আইপিএস।
কেউ আইপিএস চায়, এটা লুমিনাস, তারপর মাইক্রোটেক, হ্যামকো, হ্যাঁ বিভিন্ন।
হুম মাইক্রোটেক, এগুলোর প্রাইস কেমন এখন?
এটা আমরা লুমিনাস হাজার পঞ্চাশ যেটা আছে আমরা এটা বেচতেছি নয় হাজার পাঁচশো টাকা। অনলাইনে কিন্তু প্রতারণার শেষ নাই। আপনারা যখন কোনো মাল নেবেন ভিডিও কলে দেখে নেবেন বা সরাসরি দোকানে লোক পাঠিয়ে দিবেন। অনেকে দশ দোকান যাচাই করে দোকানে এসে দেখে সুন্দরভাবে নিয়ে যাবেন।
দশ দোকান যাচাই করেই নেন।
ভাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলার আইটেমের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোলার আইটেমের যাবতীয় বিষয়গুলো পাওয়া যাবে। আর আমরা কিন্তু আজ চলে এসেছি সোলার পাওয়ার এনার্জিতে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। রিপন ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই সোলারে কি কি পাওয়া যাবে আপনার এখানে?
ভাই আমার এই জায়গায় সোলারের এ টু জেড, মানে আপনার solar package, solar I P S, solar inverter, solar light, মানে যা যা প্রয়োজন সোলার এক কথায় সবই পাওয়া যাবে আপনাদের।
সবই পাওয়া যাবে।
জি
সোলার কত করে চলতেছে প্যানেল?
ভাই, সোলার বর্তমান বারো ভোল্ট যেটা আছে একটু কম দামে যেটা, এটা আমরা বেচতেছি তিরিশ টাকা প্রতি ওয়াট।
হুম
আর যেটা একটু ভালো মানের এ গ্রেডের সোলার প্যানেল, এটা বেচতেছি পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, তো ব্র্যান্ডের সোলারগুলো পাওয়া যাবে?
ব্র্যান্ডের আপনি হ্যামকো, তারপর আপনি সুপার স্টার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট টাকা ওয়াট।
হুম আচ্ছা, ষাট টাকা ওয়াট না?
জি জি।
ওকে, তো কোনটাতে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবো ভাই কিছু কথা দিয়ে। ভাই কিছু কথা বলার আছে, কারণ আমরা ভিডিও অনেক দিই, হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আমাদের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা দিয়ে শুরু করি।
আচ্ছা, কথা। হুম, সব তো দেখাবো পরে, আগে কথাটা বলে নেই।
হ্যাঁ, সব তো দেখাবো, অবশ্যই দেখাবো।
হুম
কথা হলো আপনার ভাই, আমাদের সময়টাকে জানতে হবে আপনাদের অফিস টাইমটা কবে। হ্যাঁ, এটা হলো শনিবার টু বৃহস্পতিবার, শুক্রবার সাপ্তাহিক বন্ধ, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস টাইম।
হুম আচ্ছা,
এর ভিতরে আমাদের ফোন দিবেন। আর যারা দেশের বাইরে থাকেন, যারা প্রবাসী ভাই আছেন, আসলে আপনাদের সময়টার সাথে আমাদের সময়টা মিলবে না, এই জন্য আপনারা আমাদের সময়টা দেখে খেয়াল করে ফোন দিবেন।
মিলবে না। হুম। আচ্ছা।
আর আমাদের স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভাই।
হুম হুম হুম।
আসলে অনেক সময় দেখা যায় দশটা এগারোটা বারোটার সময় ফোন দেন আপনারা, না দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনার ভয়েসের সঠিক উত্তর দিব।
হুম। নক দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আরেকটা কথা হলো, অনেকে বলেন সেট আপের ব্যাপারটা, হ্যাঁ অনেকে বলেন ভাই আমার বাড়ি তো রংপুর, আমার বাড়ি তো চট্টগ্রাম, আমার তো সেট আপের ব্যাপারটা একটু দেখতে হয়।
হুম হুম হুম।
আসলে অত দূর যা সেট আপ করে দিয়ে আসতে গেলে কিন্তু খরচের ব্যাপার আছে একটা।
সেটাই সেটাই।
হ্যাঁ, ঢাকার আশেপাশে যারা আছেন এদের সেট আপটা নিয়ে কোনো সমস্যা নেই, এদের সেট আপটা করে দেওয়া যায়। একটু লং ডিস্টেন্সে যারা আছেন আপনারা আপনাদের এলাকার ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান দিয়ে সেটিংটা করে নেবেন ভাই।
হুম হুম। আচ্ছা, তাদের দিয়ে করে নেবে।
জি, আর ঢাকার আশেপাশে যারা আছেন যদি আমাদের দিয়ে করায় নিতে চান, সেক্ষেত্রে একটা সার্ভিস চার্জ আছে, সেটা আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের বলে দেবো কত টাকা সার্ভিস চার্জ। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো কুরিয়ার কন্ডিশনের ব্যাপারটা।
হুম হুম হুম
কুরিয়ার কন্ডিশন কিন্তু সব জায়গায় নেয় না ভাই, অনেক সময় আমাদের পানি ব্যাটারি থাকে, সব কুরিয়ারে নিতে চায় না, আবার সব জায়গায় যায় না।
হুম। আচ্ছা,
অনেকে বলে ভাই আমার গ্রামে আগে হোম ডেলিভারি দেন, আসলে কিন্তু হোম ডেলিভারিটা হয় না, মূলত আপনার থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে আপনার মালটা যায়, তাছাড়া কিন্তু একদম বাসায় নিয়ে পৌঁছে দিবে, খুব কম ট্রান্সপোর্ট আছে।
ডেলিভারি দেন।
এই জন্য এই ব্যাপারগুলো কিন্তু আমি আগে আপনাদের বলে নিলাম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। আসলে অনেকে ভিডিও থাম্বনেল দেখি ফোন দিয়ে দেয়, অনেকে ভিডিওর স্ক্রিনের দেওয়া নাম্বার দেখি ফোন দেয়, ভিডিওর ভিতরে যে কি বলছি বা কি বলি নাই ওই জিনিসটা ওনারা বুঝতে চায় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য কিন্তু আমি ফার্স্ট টাইম আপনাদের এই কথাগুলো আগে বলে নিলাম ভাই।
এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ, এরপর আমরা মূল ভিডিওতে যাই ভাই।
হুম হুম।
সজীব ভাই, আমরা প্রথমেই আমরা সোলার আইপিএস নিয়ে কথা বলবো।
তার আগে বলেন আসবে কিভাবে এখানে?
হ্যাঁ, আমাদের দোকানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান, Solar power energy.
হুম হুম। Solar power energy.
জি, যারা দেশের বাইরে থাকেন, হ্যাঁ অবশ্যই অনলাইনে কিন্তু প্রতারণার শেষ নাই।
আচ্ছা,
আপনারা যখন কোনো মাল নেবেন ভিডিও কলে দেখে নেবেন বা সরাসরি দোকানে লোক পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। দেখেও নিতে পারলেন, মার্কেট যাচাই করেও নিতে পারবেন আপনি।
ভিডিও কল দিবেন প্রয়োজনে, ভাইকে দেখবেন, তারপরে লেনদেন করবেন।
জি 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 জি
ওকে, তো কোনটাতে শুরু করতেছি?
ভাই, আজকে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে ভাই সোলার থেকে তো সোলারের লাইট, সোলারের ফ্যান এগুলো তো চলেই, তা আমার বাসায় যেগুলো আছে যেমন ceiling fan, motor, fridge, T V, WiFi router, এগুলো চলবে কিনা?
হুম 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 হুম।
এগুলো কিন্তু চলার জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে। এই যে আপনার লুমিনাস, এক্সাইট, তারপরে হ্যামকো, মাইক্রোটেক, বিভিন্ন সোলার ইনভার্টার, যার মাধ্যমে আপনার সোলার থেকে আপনার বাসা বাড়িতে যেই ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ আছে এগুলো কিন্তু অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা। হুম। এক্সাইট, হ্যামকো। আচ্ছা আচ্ছা, ওকে।
এই আরেকটা জিনিস আমি দেখাই সজীব ভাই, এই একটা জিনিস আপনার এটা দিয়ে কিন্তু আপনার ছয়টা ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর অনায়াসে লোড দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে কারেন্টের চেয়েও তো মানে কোনো অংশে কম না।
হ্যাঁ, একদম অনায়াসে রাত আপনার। জি জি জি। আর যারা সোলার নিতে চান, যে সোলার প্যাকেজগুলো নিব, আপনার সোলার আইপিএস প্যাকেজও আমাদের কাছে কিন্তু আছে ভাই।
হুম। সোলার প্যাকেজগুলো আমরা একটু দেখাবো।
এই শিটটা আপনাদের কাছে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা পাঠিয়ে দেবো। এই জায়গায় ডিটেলস লেখা আছে সব কিছু, গ্যারান্টি ওয়ারেন্টিটা, আপনার কোনটা কত বছর গ্যারান্টি, কি কি থাকবে, কত টাকা দাম, সব ডিটেলস দেওয়া আছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। হুম হুম
হ্যাঁ, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই আমরা এটা পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে,
আপনি রিল্যাক্সে দেখে আপনার যেটা পছন্দ, আপনার রেঞ্জে যেটা আছে, আপনার আয়ত্তে যেটা আছে, ওইটা নিতে পারবেন।
সেটা নিতে পারবে। হুম, কত থেকে শুরু ভাই প্যাকেজ একটু বলেন আমাদের।
ভাই আমাদের যদি সোলার আইপিএসের হিসাব করি, তাহলে যদি চায়না ইনভার্টার দিয়ে হিসাব করি, তাহলে একটা সোলার ইনভার্টার চল্লিশ এম্পের একটা ব্যাটারি, এটা ধরেন ওই যে হ্যামকোর যেটা আছে চল্লিশ, এটাই যদি আমি দেখাই আপনার পনেরো হাজার টাকার ভিতরেই কিন্তু একটা সোলার আইপিএস হয়ে যায়।
হুম, চল্লিশ অ্যাম্পের একটা ব্যাটারি। আচ্ছা, হ্যামকোর ব্যাটারি। হুম, কি কি চলবে?
এটা দিয়ে আপনার দুইটা ফ্যান, তিন চারটা লাইট, একটা ওয়াইফাই রাউটার, ইনশাল্লাহ দেড় থেকে দুই ঘন্টা অনায়াসে চালাইতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাছাড়া শুধু ইনভার্টার বা শুধু আইপিএস যারা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
সজীব ভাই, এরপরে কিছু প্যাকেজ দেখাবো আমরা, সোলারের প্যাকেজগুলো। হ্যাঁ, যারা সোলারের প্যাকেজ নিতে চান কম রেটে বা একটু যাদের ফ্যামিলি বড় যা তারা বড়গুলো নিতে পারেন, যাদের ফ্যামিলি একটু বাজেট কম তারা মিডিয়ামগুলো নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ, আমাদের কিন্তু সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু প্যাকেজগুলো।
মিডিয়ামগুলো নিতে পারে। হুম হুম
হ্যাঁ, তিরিশ ওয়াট প্যাকেজ আট হাজার, চল্লিশ ওয়াট প্যাকেজ নয় হাজার পাঁচশো, পঞ্চাশ ওয়াট প্যাকেজ বারো হাজার পাঁচশো, এইভাবে কিন্তু বিভিন্ন রেট দেওয়া আছে বিভিন্ন প্যাকেজের।
আট হাজার টাকা থেকে না? হুম, আচ্ছা,
তবে অনেকে আমরা লিস্টটা পাঠাই দিই, ওরা বোঝে না যে কী কী থাকবে। আমরা কিন্তু প্রত্যেকটা লিস্টে দেখেন তিরিশ ওয়াট প্যাকেজে কী কী থাকবে, কত টাকা দাম, কত বছর গ্যারান্টি, সব ডিটেলস, হ্যাঁ সব ডিটেলস দেওয়া আছে।
হুম হুম গ্যারান্টি কিন্তু পঁচিশ বছর প্যানেলের।
হ্যাঁ, আপনারা কিন্তু সুন্দরভাবে প্যাকেজের লিস্টটা যখন পাঠাবো সুন্দরভাবে আপনার পছন্দ মতো জিনিসটা দেখে নিতে পারবেন।
হুম হুম তাহলে শুরু হচ্ছে এখানে আট হাজার থেকে।
আর আট হাজার থেকে শুরু আটত্রিশ হাজার টাকা পর্যন্ত সোলারের প্যাকেজ আছে আমাদের।
আচ্ছা,
তাছাড়া আপনি চাইলে আরও বড় প্যাকেজ, আরও বেশি কিছু চাইলে আরও বেশি কিছু নিতে পারবেন।
ওকে,
আর আরেকবার বলি, আমি আবারও বলি ভাই, যে আপনারা যদি সম্ভব হয় সরাসরি দোকানের লোক পাঠিয়ে দিবেন।
হুম
এতে দুইটা সুবিধা, এক হইলো দোকানে এসে আপনার মালটা চেক করে দেখে নিয়ে যেতে পারবেন, প্রতারণার কোনো ঝামেলা নাই।
চেক করে নিতে পারবে। হুম হুম আচ্ছা,
আর দ্বিতীয় কথা হইলো মার্কেটে আপনি যাচাই করে নিতে পারবেন। মার্কেটে অনেক দোকান আছে, দশ দোকান দেখে যাচাই করে নিতে পারবেন আপনি।
সেটাই, দশ দোকান দেখে আসুক।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে কিন্তু না লাইট, চার্জ কন্ট্রোলার, কিছু চার্জ কন্ট্রোলার দেখাই।
ওকে, আচ্ছা,
আসলে অল্প ভিডিও তো সব দেখানো সম্ভব না আপনার।
তারপর আমরা একটু দেখাচ্ছি।
হ্যাঁ, এই ধরনের হাই কোয়ালিটির যে কন্ট্রোলারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তাছাড়া এই যে প্রত্যেকটা লাইট কিন্তু আমরা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট। ওকে,
তাছাড়া আপনার সোলার প্যানেল, সোলার ফ্যান।
ফ্যান, ভাই ফ্যানগুলো একটু যদি
হ্যাঁ ভাই, ফ্যানের ক্ষেত্রে ফ্যানের ক্ষেত্রে একটু বলি, ফ্যানের ক্ষেত্রে রেটটা কিন্তু আপ ডাউন করে, মানে গরমের ভিতরে সবচেয়ে বেশি চাহিদা হলো ফ্যান।
হুম করে এটা, হ্যাঁ। আচ্ছা,
যেমন ষোলো ইঞ্চি এখন আমরা বেচতেছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডিফেন্ডার এটা ষোলো ইঞ্চি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আর ডিফেন্ডারের চোদ্দোশো পঞ্চাশ,
ষোলো ইঞ্চি লাভা যে ফ্যানটা ফুল স্ট্যান্ড, এটা আমরা বেচতেছি তিন হাজার টাকা বর্তমান মূল্য।
তিন হাজার টাকা। আচ্ছা, ওকে।
তাছাড়া আপনার যদি কেউ আইপিএস চায়, এদিকে দেখেন এটা লুমিনাস, তারপর মাইক্রোটেক, হ্যামকো, হ্যাঁ বিভিন্ন।
আইপিএস, হুম, মাইক্রোটেক, হ্যামকো, এগুলোর প্রাইস কেমন এখন?
এটা আমরা লুমিনাস হাজার পঞ্চাশ যেটা আছে আমরা এটা বেচতেছি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর মাইক্রোটেক,
তারপর মাইক্রোটেক এটা হাজার পঞ্চাশ দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যামকো,
তারপর হ্যামকো আছে এক হাজার, এটা আছে বারো হাজার পাঁচশো টাকা। এগুলো বিভিন্ন রেট।
আচ্ছা, বিভিন্ন রেট ওঠা ওঠানামা করে।
আর রেটগুলো কিন্তু প্রতি প্রতিদিনই চেঞ্জ হয়, প্রতিদিনই ওঠানামা করে।
আচ্ছা ভাই,
তাছাড়া যারা ব্যাটারি নিতে চান আমাদের কাছে কিন্তু বলবো, হ্যামকো, সিলিকন, হ্যাঁ সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবল।
হুম হুম এই যে হ্যামকো আছে, এগুলোর প্রাইস কেমন একটু বলেন আজকেরটা?
আজকার রেট যদি আমি বলি, যেমন তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারির দাম আছে পাঁচ হাজার তিনশো টাকা, কিন্তু এই রেটটা কিন্তু স্টে না ভাই, এই রেটগুলো যে কোনো সময় চেঞ্জ হতে পারে, চেঞ্জ হবে।
পাঁচ হাজার টাকা না? ওকে, দেখা যাবে চেঞ্জ হয়ে বেড়ে গেছে বা কমে গেছে।
হ্যাঁ, তাছাড়া যারা বড় প্যানেল নিতে চান, অন গ্রিডের কাজ করতে চান, ধরেন আপনার সরকারি পল্লী বিদ্যুতের কাজগুলো করতেছেন, এগুলো কিন্তু আমরা করে থাকি।
হুম হুম সেগুলো কিন্তু আছে। আমি যদি দেখি এদিকে কিন্তু তাদের আরও একটা শপ আছে, এখানে সব স্টক করা আছে।
জি
তাছাড়া তো গোডাউন আছে, হিউজ পরিমাণ কিন্তু তাদের সোলার এখানে স্টক করা আছে।
জি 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 গোডাউন আছে
তো এখানে মূলত সবই পাবেন সোলারের। তো আরও আসলে এক ভিডিওতে দেখানোর সময় আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই তাদের শপে আসতে হবে।
সব। না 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 ভাই,
আমি একটু দেখাই, এটা হচ্ছে সোলার পাওয়ার এনার্জি, তাদের দোকান নাম্বার হচ্ছে দুইশো পঞ্চান্ন, কাপ্তান বাজার এক নাম্বার ভবন এইটা।
জি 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 জি
ওকে, দ্বিতীয় তলা এই তো। তো ভাই আর কিছু দেখাবেন?
না আর কিছু দেখাবো বলতে আসলে দেখালে তো অনেক কিছু দেখানো যায়, সারাদিনও শেষ হবে না।
সারাদিনেও শেষ হবে না। ওকে,
আমি এক কথায় আবারও বলতেছি, যাদের সোলার প্রয়োজন এখনই নেওয়ার উপযুক্ত সময়, আর সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, অনেকে দশ দোকান যাচাই করে দোকানে এসে দেখে সুন্দরভাবে নিয়ে যাবেন ভাই।
দশ দোকান যাচাই করেই নেন। আচ্ছা।
আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।